বান্দাগণ, তোমরা আল্লাহকে ভয় করো, এই রমজান মাসকে পবিত্রতা রক্ষা করো, রমজানের নিয়ম কানুন মেনে চলো। রমজানের সকল রহমতের 10 দিনের কথা, মাগফিরাতের কথা, নাজাতের কথা স্মরণ করো। একটা নফল ইবাদত করলে আল্লাহ তাআলা 70টা নফল ইবাদতের সওয়াব আমলনামায় রেখে দেয়। এই মাসে খুব গুরুত্বপূর্ণ মাস। আল্লাহ বলেন, এই মাসে কি করো? কোরআন তেলাওয়াত করো, এই মাসে দান সদকা করো, এই মাসে এবং ফরজ ইবাদত, তারাবির নামাজ এবং কোরআন তেলাওয়াতের অধিক অধিক করে আল্লাহ জিকির আজকার করো এবং রহমতের আশা করো। বেশি বেশি করে এই মাসে আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহর কাজ করো। পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতনে পড়ো। আল্লাহর জিকির আজকার নারী হোক পুরুষ হোক সকলের উদ্দেশ্য করে বলা হইতেছে, এই মাসে এমন একটা রোজার প্রতিদান আল্লাহ স্বয়ং দিবেন। আল্লাহ বলেন কোরআনে পাকের মাঝে, ইয়া বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। হে ইমানদার বান্দাগণ, রোজা তোমার জন্য পূর্ববর্তী উম্মতের রোজা ফরজ করে দেওয়া হয়েছিল। রোজা পাঁচটা খুঁটির মধ্যে একটা খুঁটি হচ্ছে রোজা, তৃতীয় হলো খুঁটি হচ্ছে রোজা। সর্বপ্রথম হচ্ছে কালেমা, তারপর হচ্ছে নামাজ, তারপর হচ্ছে রোজা, তারপর হজ, যাকাত। আল্লাহ তাআলা এই তিনটা বিষয়কে গুরুত্ব দিয়েছেন। আর তিনটা বিষয় যদি আমাদের না থাকে, তাহলে আমাদের ইমান থাকবে না। ইমানের মধ্যে পার্থক্য হলো রোজা, ইমানের পার্থক্য হলো নামাজ, আর তারপর হজ, যাকাত। আল্লাহ তাআলা গরিবদেরকে যাকাতের বিধান দেন নাই, আল্লাহ তাআলা ধনীদেরকে যাকাতের বিধান দিয়েছেন। আল্লাহ তাআলা ধনীদেরকে আল্লাহ হজের ব্যবস্থা করেছেন। আল্লাহ তাআলা ধীরে মাফ করে দিয়েছেন। কিন্তু আল্লাহ বলেন, আয় আল্লাহ, আমাদেরকে ধনী করে দাও, আল্লাহ আমাদের সম্পদশালী করে দাও, দান সদকা করতে পারি আল্লাহ, আল্লাহ হজ করতে পারি আল্লাহ, যাকাত দিতে পারি আল্লাহ, আমাদেরকে দেওয়ার তৌফিক দাও আল্লাহ, তোমার ফরজ বিধান আদায় করার তৌফিক দাও আল্লাহ। ইয়া আল্লাহ, রমজান মাসটা খুব খুবই পবিত্র মাস। এই রমজান মাসে যদি আল্লাহর ইবাদত সঠিকভাবে করি, যদি রোজা রাখি সঠিকভাবে 30টা রোজা যদি রাখিয়া, নারী পুরুষের মাপ নাই, রোজা মাপ নাই, রোজা কারো ভঙ্গ করা যাবে না। একটা রোজা যদি ইচ্ছাকৃত ছেড়ে দেয়, 60 রোজা করতে হবে। আর যদি অসুস্থ হয়ে যায়, তাহলে একটা রোজা রাখলে চলবে।
আল্লাহ মাফ করে দিবেন, কিন্তু রোজা তো ছেড়ে দেওয়া যাবে না। এই রোজার প্রতিদান আল্লাহ স্বয়ং বান্দাকে দান করবেন, নিজ হাতে দিবেন বান্দাকে। আল্লাহর হাতে রোজার প্রতিদান রয়েছে, আর নামাজের প্রতিদান, ইমানের প্রতিদান নামাজের উপর নিজের উপর। শুধু একমাত্র রেখেছেন আল্লাহ তাআলা রোজার প্রতিদান আল্লাহ নিজে হাতে দিবেন। এই জন্য আল্লাহ তাআলা এটাকে গুরুত্ব দিয়েছেন। নারী হোক পুরুষ হোক সকলের জন্য রোজা ফরজ করে দেওয়া হয়েছে। এই রোজা রাখতে হবে। এই রোজার প্রতিদান আল্লাহ যখন নিজে দিবেন, আল্লাহ বলেন, কোন বান্দা যদি রোজাকে সাক্ষী হিসাবে রোজা রাখে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই বান্দাকে একটা বছরের ইবাদত সহ তার আমলনামা লিখে দেন। এত গুরুত্ব রয়েছে রোজার মধ্যে, এত ফজিলত রয়েছে। কারণ রোজা রহমতের দিন, 10 দিন। আল্লাহর রহমত যদি না থাকে, কোনো বান্দা বাঁচতে পারবে না। আল্লাহ, এই রোজা হচ্ছে রহমতের 10 দিন, আল্লাহর রহমত। আর দ্বিতীয় মাগফিরাত, আল্লাহ যদি ক্ষমা না করেন, কোনো বান্দা মাফ পাবে না। আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহ আপনি ক্ষমা করে দেন, আর জাহান্নাম থেকে মুক্তি দেন আল্লাহ। সাত শ্রেণীর লোকেরা জাহান্নামে যাবে, তার মধ্যে বেনামাজি। আল্লাহ তাআলা বেনামাজি কঠিন অবস্থায় রেখেছেন। এক ওয়াক্ত নামাজ ছাড়া দেওয়া যাবে না, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। বেনামাজির কঠিন শাস্তি রয়েছে। আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে বেনামাজি কঠিন শাস্তি দিবেন, হাতুড়ি দিয়ে পিটাইবেন। নারী হোক পুরুষ হোক, নামাজ সকলের জন্য ফরজ। আল্লাহ বাধ্যতামূলক করেছেন। আল্লাহ বলেন, যারা বেনামাজি থাকবে এদেরকে আল্লাহ তাআলা হাতুড়ি দিয়ে পিটাইবেন এবং মস্তক বলেছে জাহান্নামে শাস্তি দেওয়া হবে। বেনামাজিদেরকে আল্লাহ পুষ খাওয়ানো হবে, গরম গরম পুষ খাওয়ানো হবে। বেনামাজিকে আল্লাহ কাঁটাযুক্ত খাবার দেওয়া হবে এবং শাস্তি দিবে আল্লাহ তাআলা বেনামাজিদেরকে কঠিন শাস্তি দিবে। এই জন্য বলতেছিলাম, পাঁচ ওয়াক্ত নামাজের কথা স্মরণ করিয়া, আল্লাহর হুকুমের কথা স্মরণ করিয়া, মৃত্যুর কথা স্মরণ করিয়া, আল্লাহকে ভয় করিয়া যত নেক আমল করব, আল্লাহ যত নেক হায়াত বাড়ায় দিবেন, নেক আমল করার তৌফিক দেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।